গুড মর্নিং সকালে সবাইকে, আশা করছি সবাই ভালো আছে। দেখো এটা হচ্ছে শোলা কচু। আজকে শোলা কচুর একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, সবাই শুরু থেকে শেষ অবধি দেখো। তো মা হচ্ছে ছুলে টুলে কেটে দিচ্ছে। তো শোলার কচুর রেসিপিটা কিন্তু একদম সহজ রেসিপি, তো সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। দেখো আমিও কখনো খাইনি, এই ফার্স্ট টাইম বানাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর খেয়ে বলবো কেমন হয়েছে, অবশ্যই তোমরাও একবার বানিয়ে খাবে। তো ভালো করে ধুয়ে এটাকে তুলে নিয়ে তারপরে এই যে এটাতে ঘষতে হবে, দেখো এরকম করে প্রথমে ঘষে নিতে হবে। যে উপকরণটা আমার এই নতুন রেসিপিতে কচুর লাগবে, তো সেগুলো নিয়ে নিয়েছি। নিয়েছি এক মুঠের মতো মুগ ডাল, এখানে একটা গোটা রসুন আর কটা কাঁচা লঙ্কা বাটা আছে, মানে পাকা কাঁচা লঙ্কা বাটা আছে, চাইলে তোমরা পুরোটাই কাঁচা লঙ্কাও দিতে পারো। তো দেখো এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো ফোড়ন। পুরো ফোড়নের জন্য তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা যেহেতু গরম হয়ে এসছে, দিয়ে দিলাম কালো জিরে। আর আমি যেই যে কচুটা রেখেছি এখন এই কচুটা দিয়ে দেব। তো বন্ধুরা একবার ট্রাই করে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। তো দেখো এইখানে আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে ভালোভাবে লাল করে কচুটাকে ভেজে নেব। তো কচুটাকে কিন্তু এইভাবেই ঠিক নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে এক ফোঁটাও রস না থাকে। এখন পুরো রসটাকে এর সঙ্গে টানিয়ে নিতে হবে। যখন একটু লাল হয়ে আসবে তখন কচুটাকে আবার একটুখানি নামিয়ে নেব। তো এইভাবেই প্রায় দশ থেকে এগারো মিনিটের মতন ভাজা করতে হবে কচুটাকে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর নারকেলের মতন একদম ঝরঝরে হয়েছে, তার মানে বুঝতে হবে কচুটা এখন পুরোপুরি ভাজার রেডি। তো এখন এটাকে একটু নামিয়ে নেব। তো যেই কচুটাতে মানে যেই থালাটায় মানে পুরো কচুটা আগে প্রথমে ওই কি বলবো ঘষনিটা দিয়ে ঘষে নিয়েছি, তো সেই থালাটার মধ্যেই আবারও কচুগুলো আমি নিয়ে নিলাম। তো দেখো সবটাই নিয়ে নিয়েছি কড়াই থেকে একদম পরিষ্কার করে। আর এখন হালকা একটু আবারও তেল দিয়ে দিলাম। তো তেলটা বেশ সুন্দর আমার গরম হয়ে এসছে, যে মুগ ডালটা নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। এক মুঠের মতন মুগ ডাল সেটাকে দিয়ে দিলাম। তো মুগ ডালটা এখন আমি একটু বেশ লাল করে নিচ্ছি।
তো দেখো মুগ ডালটা তেলে দেওয়ার সঙ্গে যে যেহেতু তেলটা একটু বেশি ছিল একদম লাল হয়ে গেছে, আর ডালের পরিমাণটা কম বলে তাড়াতাড়ি লাল হয়েছে। এখানে আমি একটা গোটা রসুন, আর ঝালটা অবশ্যই বেশ কম করে দেবে, আমি লঙ্কা নিয়েছি। তো এটা দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখো কষাতে কষাতে বেশ সুন্দর লাল হয়ে এসছে। দিয়ে দেবো এই বাটির এক বাটির মতো জল, মানে ডালটা একটু সেদ্ধ হওয়ার জন্য এই জলটাকে দিলাম। এখন এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যেহেতু পাকা লঙ্কা দিয়েছি তাই কালারটা এমনিতেই লাল লাল এসছে। তো দেখো আমি এক বাটির কাছাকাছি জল দিয়েছিলাম, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এই সময় আমি এখন কচুটাকে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। তো বন্ধুরা রেসিপিটা একবার ট্রাই করে দেখো, আশা করি সবার ভালো লাগবে। চাইলে এর মধ্যে তোমরা যারা একটু মিষ্টি পছন্দ করো অবশ্যই দিতে পারো। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা সবসময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, একটু আলাদা রকম আলাদা রকম এক একদিন খেলে খেতে কিন্তু বেশ লাগে। তো এটা আমার রেসিপি না, আমাদের পাশের বাড়ি এক কাকিমা বললো এরকম করে কচু নাকি খাওয়া যায়, তো খেতে মানে প্লেটটাতে জল আছে পরিষ্কার করে নিয়ে আগে। তো বললো যে এরকম করে খেতে নাকি বেশ লাগে, তাই একবার ট্রাই করছি। ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একবার সহজ পদ্ধতিতে এই কচুর রেসিপিটা একবার ট্রাই করে দেখো কেমন লাগে। Priyanka sweet kitchen থেকে থাকলো প্রিয়াঙ্কার তরফ থেকে অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।